আমি আপনাদের জন্য এত সুন্দর সুন্দর গিফট পারপাসের নতুন ডিজাইনগুলো নিয়ে এসেছি, যেগুলো কিনা দেখে আপনারা ফিদে হয়ে যাবেন। তো ফার্স্টেই তিন আনার মধ্যে এই দুলটা দেখুন, যাদের কিনা দুই ফোড়া কানের দুল তারা কিন্তু এই দুলটা একদমই মিস করবে না। যদি আমার কান ফোড়া দুইটা থাকতো আমি অনায়াসে এই দুলটা একদমই মিস করতাম না, চটপট নিয়ে নিতাম। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে গাইস, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। এটা অনলি তিন আনা, প্রাইসে পড়ছে সাড়ে সাড়ে একুশ হাজার প্লাস। খুবই সুন্দর দারুণ একটা design. This design is more beautiful because it's only এক আনা তিন রতির মধ্যে পেয়ে যাচ্ছেন। এত বড় একটা ইয়ারিং অনলি এক আনা তিন রতি, ভাবা যায় গাইস। দেখুন আমি দেখে তো এইটার প্রেমে পড়ে যাচ্ছি। সবগুলো ডিজাইন ইউনিক নিয়ে আসার ট্রাই করেছি, এটা অনলি এক আনা তিন রতি। Wow, so cute this design, really amazing. Only এক আনা তিন রতি, ভাবা যায় এত সুন্দর সুন্দর কেন দুলগুলা, সবগুলো ডিজাইন না আমার দেখে দেখে শুধু নিতে ইচ্ছা করে গাইস। এটা অনলি এক আনা তিন রতি, কিন্তু কি করব গাইস, এত দুল দেখাই আপনাদেরকে কি বলবো, আমার অনেকগুলো ডিজাইন পছন্দ হয়। তো আপনাদের কোনটা পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করবেন এবং ঝটপট ফোনে স্ক্রিনশট নিয়ে যে কোনো ভালো ভালো জুয়েলার্সে গিয়ে আপনাদের অর্ডার দিতে হবে। এটা অনলি এক আনা তিন রতি। আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য নিত্য নতুন ডিজাইন নিয়ে আসার, আজ তার ব্যতিক্রম না, সবগুলো ডিজাইন নিয়ে আসার ট্রাই করেছি। এবং যারা কিনা ছোট বাচ্চা অফিসগামী কলেজ স্টুডেন্ট প্রত্যেকের জন্যই নিয়ে আসার ট্রাই করেছি। তো আপনারা আশা করবো ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো গাইস দেখুন, দুই আনাতে চিকন চিকন ব্রেসলেট, ভাবা যায় দুই আনার মধ্যে আবার ব্রেসলেট হয়, কানের দুলিতে হয় না, তার মধ্যে আবার ব্রেসলেট। এত সুন্দর সুন্দর ডিজাইন অন্য কোথাও দেখতে পাবেন না। এগুলো সবগুলো কিন্তু দুই আনা, অনলি দুই আনার মধ্যে ব্রেসলেট। যাদের কিনা পছন্দ হবে চটপট ফোনে স্ক্রিনশট দিয়ে রাখবেন। সাড়ে চোদ্দ হাজার প্লাস পড়ছে। এরপর নতুন আরেকটা দুল দেখাবো আপনাদেরকে। এটা একটা ভাইরাল kaner dul, অনলি দুই আনা তিন রতি ছয় পয়েন্টের মধ্যে আছে, একুশ ক্যারেটের। চাইলে আপনার বাইশ ক্যারেটের নিয়ে নিতে পারেন কাস্টমাইজ করে। দারুণ লাগছে তাই না? এটা কিন্তু বাইশ ক্যারেটের নিলে আর বেশি ভালো লাগবে আপনাদেরকে। এত সুন্দর, উপরে তিনটা ফ্লাওয়ার আর নিচে একটা ঝলমলি দাঁত তৈরি করা হয়েছে। আপনারা অনলি তিন আনার মধ্যে নিয়ে নিতে পারেন। এরপর নতুন আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এইটাও দেখুন অনলি দুই আনা দুই রতি ছয় পয়েন্টের মধ্যে আছে। চাইলে কিন্তু এই দুলগুলো আপনারা নিয়ে নিতে পারেন, তিন আনা বানিয়ে নিতে পারবেন অথবা দুই আনা দুই রতি ছয় পয়েন্টের মধ্যে নিয়ে নিতে পারবেন। চমৎকার লাগছে। এবং আপনাদের বাচ্চাদের বা হচ্ছে কলেজগামী স্টুডেন্টদের বা হচ্ছে অফিসগামী স্টুডেন্ট, অফিসগামী কলেজগামী যে কোনো বয়সের আপনারা অনায়াসে এটা ইউজ করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন। এটা জাস্ট দেখুন দুই আনা তিন রতি, এটা ভাইরাল কানের দুল, এগুলো সবগুলোই চাইলে কিন্তু আপনারা এগুলো নিয়ে নিতে পারেন। স্পেশালি যারাই কিনা হচ্ছে রিং পছন্দ করেন তাদেরকে সাজেস্ট করবো এই দুলটা একদমই মিস করবেন না, এটা একেবারেই নতুন, অনলি তিন আনা সামথিং পড়ছে। এরপর এটা দেখুন অনলি এক থেকে দেড় আনার মধ্যে এই ডিজাইনগুলো, সবগুলো ডিজাইনগুলো ইউনিক নিয়ে আসার ট্রাই করেছি। এক থেকে দেড় আনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর, সাড়ে তেরো হাজার সাড়ে নয় হাজার প্লাস পড়ছে। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর হ্যাঁ, অবশ্যই পৃথিবীর কোন জায়গা থেকে আপনারা দেখছেন আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।